ইলেকট্রনিক্স ও সোশ্যাল মিডিয়ার জগতে বর্তমান সময়ে বাচ্চাদের দূরে রাখা খুবই কষ্টসাধ্য। আর এই দূরে রাখার জন্য প্রয়োজন মনোরঞ্জন, প্রাকৃতিক পরিবেশ। আর এই সুস্থ ও প্রাকৃতিক পরিবেশের খোঁজে আমরা গিয়েছিলাম কলাগাছিয়া আশরাফ পার্ক, যেটি অবস্থিত বেতাগী ও মির্জাগঞ্জ উপজেলার মধ্যখানে। আমরা রওনা দিয়েছিলাম কাউনিয়া বাজার থেকে, যেখানে আমাদের সদস্য সংখ্যা ছিল ছোট এবং বড় মিলিয়ে মোট 6 জন। আমরা একটা অটোতে করে সেখানে পৌঁছাই এবং অটো ভাড়া ছিল 300 টাকা। বিকাল 3টা 30 মিনিটে আমরা রওনা দিই এবং 4টা 10 বা 15-র দিকে আমরা সেখানে পৌঁছাই। সেখানে পৌঁছানোর পরে সর্বপ্রথম আমরা আমাদের টিকিটগুলো কালেক্ট করে নেই। ঈদ উপলক্ষে নর্মাল সময়ের থেকে অনেক ভিড়, তাই টিকিটের জন্য অনেক সময় সিরিয়াল ধরতে হতে পারে। যেখানে টিকিটগুলোর প্রাইস ছিল 30 টাকা এবং অনূর্ধ্ব 2 বছর পর্যন্ত এন্ট্রি ফি ফ্রি। আমরা টিকিটগুলো কালেক্ট করার পরে পার্কের ভিতরে চলে যাই এবং পার্কের ডান সাইডে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট সংগ্রহ করার পরে ভিতরে চলে যাওয়া যায়। পার্কের ভিতরে রয়েছে অসংখ্য রাইড, এর ভিতরে নাগরদোলা, ট্রেন এবং বাচ্চাদের জন্য আরও বেশ কয়েকটি রাইডের ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি রাইডের টিকিটের মূল্য মাত্র 30 টাকা। আপনি যে কোনো রাইডে ওঠেন না কেন 30 টাকা টিকিট মূল্য।
রাইডগুলো ছাড়াও আরও রয়েছে এক্সট্রা 3টি বুথ, যার একটিতে রয়েছে পুতুল জেতার সুযোগ এবং আরও 2টি বুথ রয়েছে যেখানে আমাদের শৈশবের সেই কম্পিউটার গেমস। প্রত্যেকটি বুথের টিকিটের মূল্য 30 টাকা। এছাড়াও রাইডগুলো ব্যতীত পার্কের ভিতরে রয়েছে অসংখ্য স্ট্যাচু, যেগুলো বাচ্চাদের চিত্ত বিনোদনের জন্য অনেক কাজে আসে। পার্কের ভিতরে রয়েছে মনোরম পরিবেশ এবং খাবার ব্যবস্থা। এছাড়া বিভিন্ন ছবি তোলার পয়েন্ট ও অনেকগুলো এক্সট্রা আলাদা স্পট রয়েছে।
আমায় দেখো তো, এই কেডা?
দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা পার্কের ভিতরে ঘোরাঘুরির পরে আমরা সর্বশেষ সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে বেরিয়ে এলাম, কারণ পার্ক সন্ধ্যা 6টা বাজেই ক্লোজ হয়ে যাওয়ার কথা। হয়তো ঈদ উপলক্ষে কিছুটা সময় এক্সটেনশন করলেও নিয়ম অনুযায়ী 6টা থেকে 7টার ভিতরে পার্ক বন্ধ হয়ে যাওয়ার কথা। তাই আমরা সন্ধ্যার পূর্ব মুহূর্তেই পার্ক থেকে বেরিয়ে এলাম। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।